কিছুক্ষণ পর রুমের মধ্যে একটা বাচ্চা প্রবেশ করলো। তিনটা নিভে যাওয়া মোমবাতির পাশে টিমটিমে জ্বলতে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চাটি প্রশ্ন ছুড়ে দিল, তোমরা জ্বলছো না কেন? তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল। তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো। এবার চার নম্বর মোমবাতিটি মুখ খুলল, ভয় পেও না, আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলে আমাকে দিয়ে আরও বাকি মোমবাতিগুলো জ্বালাতে পারো। আমার নাম আশা। বাচ্চাটি আশা নামে মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকে আবারও জ্বালালো। সমস্ত রুমটা আবারও উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল। গল্পটি রূপ কিন্তু হাজারো হতাশা, দুঃখ আর সমস্যা অন্ধকার ডুবে গিয়ে আশা নামে আলোটিকে কখনো নির্মূল দেখা উচিত নয়, কারণ আশা না থাকলে আমাদের জীবনের থেকে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসা অন্ধকার হারিয়ে যাবে।